খুবই যত্ন সহকারে এই যে মহুয়া মুখচার এগুলো তৈরি করা হয়। যারা আপনারা মাছ ধরেন, এই মহুয়া মুখচার টোপের গায়ে টাচ হিসেবে ব্যবহার করা হয়। এটা রুই, কাতল, মির্গা সব ধরনের মাছের জন্যই টোপের গায়ে টাচ হিসেবে খুব ভালো কাজ করে। যারা আপনারা এই মহুয়া মুখচার ব্যবহার সম্বন্ধে না জানেন তাদের একটা কথা বলি যে যখন মাছে খুব কম টানে বা মাছ খুব কম খাচ্ছে তখন আপনারা এই মুখচার ব্যবহার করবেন হচ্ছে টোপের গায়ে টাচ হিসেবে, সরাসরি টাচ হিসেবে ব্যবহার করতে পারেন। আবার অল্প একটু মুখচার, অল্প একটু ক্রিম ল্যাপিং, এই যে ক্রিম ল্যাপিং দেখছেন এর সাথে লিকুইড করে নেবেন। লিকুইড করে নিয়ে টোপটার গায়ে লিকুইডটা লাগাই দিয়ে টোপ ফেলবেন। ফেললে আপনারা দেখবেন যে মাছের সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে এবং মাছটাও খুব দ্রুত হবে। আমি খুব যত্ন সহকারে ঘরোয়া পরিবেশে আমার এই খাদ্য খাবারগুলো তৈরি করে থাকি। যারা দীর্ঘদিন ধরে আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের বলবো একটা কথাই যে দেখেন, মাছ ধরার খাদ্য খাবার আপনি যখন নিয়ে যে সাকসেস হবেন, আপনি কাজে লাগাইতে পারবেন, তখনই কিন্তু একটা জিনিসের নাম। আর যখন আপনি কাজে লাগাইতে পারবেন না বা ওইটা দিয়ে আপনার মাছ হবে না, তখনই হচ্ছে দুর্নাম। তা একটা হচ্ছে কি যে আপনারা নিয়ে ট্রাই করে দেখবেন যে মিঠুর হাতের খাদ্য খাবারগুলো আসলে কিরকম। এই জিনিসগুলো এতদিন আমি আপনাদের বলি নাই, আমি আমার বিগত যে চ্যানেলটা নষ্ট হয়ে যায়, আর এই যে এখন নতুন চ্যানেল আপনারা যারা না জানেন তাদের বলে দিচ্ছি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি সাবস্ক্রাইব করা প্রত্যেকটা ব্যক্তির কমেন্ট আমি কিন্তু পর্যবেক্ষণ করি, ওই কমেন্টগুলোর আমি উত্তর দিই। যারা সাবস্ক্রাইব করে রাখছে তাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দিই। এছাড়া যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কমেন্টগুলো আমি দেখি, সেগুলোতে আমি লাভ ক্রিয়েট বা ধন্যবাদ কথাটা লিখে আসি। তবে যারা চ্যানেল সাবস্ক্রাইবার, ওটা দেখা যায় যে চ্যানেল কারা সাবস্ক্রাইব করছে, তাদের কোনো প্রশ্ন থাকলে আমি কিন্তু তাদের প্রশ্নের উত্তর যথারীতি কমেন্টের মাধ্যমে আবার দিয়ে থাকি। এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো সমস্যা নাই। আপডেট প্রত্যেকটা ভিডিও আপনারা পেতে থাকবেন। মিঠু মাছ ধরা যারা আপনারা এই চ্যানেল সদস্য আছেন, চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, তাদের একটা কথা বলবো যে আমি আপনাদের পাশে আছি সততা সহিত, আপনারাও আমার পাশে থাকবেন সততার সহিত। আর খাদ্য খাবার সম্বন্ধে মাছ ধরার যে কোনো তথ্য যদি আপনাদের দরকার পড়ে, ডেসক্রিপশনে দেখবেন যে আমার ঠিকানা, আমার কন্ট্যাক্ট নাম্বার, সবকিছু বিস্তারিত কম বেশি কথাবার্তা লেখা থাকে, আপনারা অবশ্যই ডেসক্রিপশনটা পড়বেন। আর প্লেলিস্ট তৈরি করা আছে আপনাদের জন্য, কাতল মাছের জন্য আলাদা, রুই মাছের জন্য আলাদা, বিভিন্ন প্লেলিস্টগুলো আপনারা একটু খেয়াল করবেন। প্লেলিস্টের থেকেও আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তা এই ছিল আজকের মতো ইনফরমেশন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই মাছ ধরাটা শখের তালিকায় রেখে করবেন, কেউ এটা অতিরিক্ত করে নেবেন না ভাই। অতিরিক্ত করে নিলে আপনারা লসে পড়বেন, এটা কিন্তু একটা লস প্রজেক্ট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওয়।